আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর বারোটা তিরিশের ক্যান্ডেল চলছে, বারোটা তিরিশের ক্যান্ডেল চলছে। একটু সকাল সকাল করলাম কারণ কয়েকদিন ভিডিও দেওয়া হয় না একটু ব্যস্ততার কারণে। তো আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট সম্পর্কে জানবো, শিখবো, দেখবো, বুঝবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা দেখি মার্কেট কোন স্ট্র্যাটেজি চলতেছে, সেই স্ট্র্যাটেজিতে ট্রেড নেওয়ার চেষ্টা করব। মার্কেট এখান থেকে আপে নিলেই মনে হয় ভালো হবে। আর একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। স্পিড খুব বেশি, তাতে সমস্যা নাই। কয়টা নিচে ষাট, ইনশাল্লাহ এখান থেকে মার্কেট আপে যাবে। আমাদের ট্রেডিং এর আজকের সবচেয়ে মূল বিষয় হচ্ছে কিছু রুলস সম্পর্কে আলোচনা করব, যে রুলসগুলো আপনাকে অবশ্যই প্রফিট করতে হলে এবং প্রফিট ধরে রাখতে হলে, প্রফিট করা এক জিনিস আর প্রফিট ধরে রাখা আর এক জিনিস, এই দুইটা আপনাকে শিখতে হবে। সর্বপ্রথম হচ্ছে প্রফিট ধরে রাখা শিখতে হবে প্রফিট করার চেয়েও, যেটা মূল্যবান। তো এই জিনিসগুলো সম্পর্কে একটু আলোচনা করব, যেন এই ভুলগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এগুলো থেকে বের হওয়ার চেষ্টা করবেন। ট্রেড নিয়ে চিন্তা করতে হবে না, ট্রেড এটা ওই নিচে যদি আকাশে নামে তারপরে প্রত্যেকটা উইন দেবে, একটা লস দিতে পারবে না মার্কেট, সেই ক্ষমতা মার্কেটের নাই। আগে দেখবেন যে আজকের বারোটা বত্রিশে এরকম একটা ক্যান্ডেল হয়েছে কিনা আপনার পেয়ারে, সেটা যে হোক। ইস, পারলাম না, তারপরে দুইটা সে আমাকে ধরা খাওয়াই দিছে, সমস্যা নেই, আমি দুইটা উঠাই নিচ্ছি, দাঁড়ান। না, এখান থেকে যে এসএনআরটাকে আমি কাউন্ট করছিলাম ওই এসএনআর পয়েন্ট সম্পর্কে আবার একটু আসুক, দাঁড়ান। দুইটা যেহেতু আমাকে সে ধরা খাওয়াই দিল, সে দুইটা আমি একটু উঠাই নি, দুইটাই ধরা খাওয়াইছে, সমস্যা নেই। আর একটু উপর উঠুক, সমস্যা নেই। ও আবার সেই জায়গা মতো ডাউনে আসবে। যে দুইটা আমাকে লস দিছিল সেই দুইটাকে আমি একটু পোষাই নেওয়ার চেষ্টা করতেছি। এখানে আমি একটা ট্রেড নিয়ে দেখাই যে কেন কতটুকু উপরে উঠছিল, জাস্ট সেটা দেখানোর জন্য। তারপরে কিভাবে মার্কেটকে ডাউনে নিতে হয় দেখেন, ওইটা নিয়েছি শুধুমাত্র মার্ক করার জন্য যে মার্ক ক্যান্ডেল ওই পর্যন্তই যাবে। N Z D C H F, N Z D C H F.
টেনশনের কারণ নেই। মার্কেট মাঝে মধ্যে দুই একটা ক্লিক এদিক ওদিক করতে পারে, টাইমিংয়ের একটা ব্যাপার আছে, সেকেন্ডের একটা ব্যাপার আছে, দুই একটা ট্রেড, এই জন্য মাল্টিপল ট্রেড নেই যে দুই একটা ট্রেড গেলে কোনো সমস্যা হবে না। কিন্তু বিষয়টা ওইখানে না, আমি বিষয়টা আরও জোরালোভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। দাঁড়ান, আমি একটু ট্রেডগুলোকে শেষ করে নিই, কারণ অনেকগুলো ট্রেড তো একটু রিস্ক মোমেন্ট আছে, নাই যে তা না, একটুখানি আছে, একটুখানি আছে বলছিলাম, কিন্তু টাইমের কারণে মোটামুটি সেটাকে আমি সেভ করে নিয়ে আসতে পারছি। দেখেন সর্বপ্রথম ওই যে উপরে আমি একটা ট্রেড দিচ্ছি, দেখেন সিঙ্গেল ট্রেড, ফোকাসটা এখানে, ও তো যা করুক সমস্যা নেই। এটা হচ্ছে ওর উপর দিয়ে একটা প্রতিশোধ ছিল, নিয়ে নিছি। কোথায়? এনজেডি সিএইচএফ এ। এই মার্কেটটা নোট করবেন সবাই যারা আছেন, এটাকে ফোকাস করবেন। সর্বপ্রথম খেয়াল রাখবেন যে মার্কেটে এখান থেকে আমার আপে নেওয়া হয়েছে, এই আপে নেওয়ার লজিকটা কি কাজ করতে পারে। এরপরে এখান থেকে আমি আবার ডাউনে নিছি, ডাউন নেওয়ার লজিকটা কি কাজ করতে পারে। দেখেন এই মুভমেন্টগুলো আপনার কাছেও আসবে, এমন না যে আমার একার কাছে আসছে। এজন্য আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই যেন মার্কেট মিলাতে পারেন, এবং রুলস সম্পর্কে আমি একটু আলোচনা করবো আজকে ইনশাল্লাহ। আমার যতটুকু ব্যস্ততা ছিল ব্যস্ততাটা শেষ হয়েছে, এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন। মনে হয় দুই তিনটা ভিডিও মিস হতে পারে মাঝখান থেকে, ওই দেই নাই দেই নাই বলতে আমি এখনো নিতে পারতাম, নিলাম না, যাই হোক, দেই নাই বলতে ওই ব্যস্ততার কারণে। দেখেন আমি সবাইকে বলছি যে আপনারা মার্কেটের হিডেন এসএনআরগুলো ফোকাসে রাখবেন এবং ক্যান্ডেলের পাওয়ার সম্পর্কে ফোকাসে রাখবেন, এই দুইটা জিনিস ফোকাসে রাখবেন। সর্বপ্রথম যারা নতুন আছেন, যারা আমার টেলিগ্রামে আছেন, যেমন টেলিগ্রামে যারা আমার ফ্রি মেম্বার, এটা নিয়ে আমি আলোচনা করবো, সমস্যা নেই, এটা আমি সম্পূর্ণ শিখিয়ে দিচ্ছি, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যারা আমার টেলিগ্রামে আছেন, ক্যান্ডেলটা শুধু টাইমটা মনে রাখবেন, এবং যারা আমার হোয়াটসঅ্যাপে আছেন, আমি একটা জিনিস সবারই খেয়াল করি যে মোটামুটি সবাইকেই আমি দেখাই। দেখেন টেলিগ্রামে যাই, ফ্রি টেলিগ্রাম, এটা হচ্ছে ফ্রি, সবার জন্য ফ্রি। এই গ্রুপে যারা আছে তারা মোটামুটি কি বলছেন, নিচে রিজেকশন থাকার পরেও আপে না নিয়ে উপর থেকে ডাউনে নিয়েছি, কেন নিয়েছি সকল বন্ধুদের কাছে জানতে চাই, আমি কি ভুল করেছি কিনা। যাক, একদম পারফেক্ট টাইমে আমি আপনাকে ধরলাম। দেখেন সর্বপ্রথম হচ্ছে যারা ফ্রি থাকেন আর পেইডে থাকেন, সফলতা সবার জন্য কাম্য নয়। কেন কাম্য নয়? সফলতা সবাই আনতে পারে না, তাহলে পৃথিবীর সবাই মনে করেন কোটিপতি থাকতো। কারণ সফলতা আনতে হলে অবশ্যই মানুষকে পরিশ্রমী হতে হয়।
পরিশ্রমী হতে হলে আপনাকে অনেক কাজ করতে হবে, এজন্য সবাই সফল হতে পারে না। আর সফলতা সবার জন্যই না, সফলতা তৈরি হয়েছে সবার জন্য না, কিছু বিশেষ ব্যক্তিদের জন্য। কেমন কথাটা খারাপ লাগতে পারে। দেখেন এইখানে এটা ফ্রি, এটা free group, free support group, এখানে ফ্রি সাপোর্ট দিই। এখানে উনি জিজ্ঞাসা করছেন নিচে রিজেকশন থাকার পরেও আপে না নিয়ে উপর থেকে ডাউনে নিয়েছে, কেন নিয়েছে? সকল বন্ধুর কাছে ফ্রেন্ড হিসেবে বলছে, জানতে চাই, যদিও এই গ্রুপে বন্ধুর ভাষাটা উল্লেখযোগ্য হয়নি, এটা ঠিক হয়নি, এটা কারেকশন করবেন যেই দিয়েছেন। এই ট্রেডটা এখন উনি একটা হেল্প চাইলো অথবা জানতে চাইলো, কিন্তু অ্যান্সার দেওয়ার মতো খুব কম লোকই থাকবে। কারণ আমি আগেই বলছি ট্রেডিং সবার জন্য না, সফলতা সবার জন্য না। এইখান থেকে আমরা কয়েকটা জিনিস শিখতে পারি, আমি এইখান থেকেই দেখাই। দেখেন সবাই যদি একটা করে লজিক শেয়ার করি তাহলে না লাভ হবে না, আপনি আপনারটা করেন, কারণ সবাই সফলতা আসে নাই। ফ্রি বলেন, হোয়াটসঅ্যাপ অ্যাপে বলেন, সফল সবার জন্য না, যে প্রচেষ্টা করবে সে সফলতা পাবে, যে করবে না সে পাবে না। তো এই ধরনের ই না বলাটাই আমার মনে হয় বেস্ট, কারণ সবার জন্যই ট্রেডিংই না, সফলতা দূরের কথা। কিছু আছে বোবা মানুষ, কিছু আছে যারা অনলাইনে নাই, তাদের কথা বলছি না, যারা অনলাইনে আছেন এখন বর্তমানে রানিং। তো এইখান থেকে আমি একটা জিনিস শিখাই দিই। দেখেন আপনি ফ্রি হন আর যাই হন, প্রচেষ্টা করছেন, এটা আমার জন্য বেটার। এটা আমি দেখলাম যে না, আপনি চেষ্টা করতেছেন, এই চেষ্টাটা আপনার জন্য সবচেয়ে বেটার। মার্কেট আমরা এইটুক ডিসাইড করতে পারি যে এইটুকুই মার্কেট। আর এটা চেকন করে নিই তাহলে সুবিধা হবে। এখান থেকে শেখার অনেক কিছু আছে, আপনারা ওই বিভিন্ন ভিডিও দেখবেন, সে ক্লিক করবো অথবা আমি নিজে করব, আপনি আনন্দ পাবেন, কিন্তু নিজে শিখতে আগ্রহী না, কিন্তু শেখার অনেক কিছু আছে। দেখেন সরি, মার্কেট এখান থেকে সে কেন ডাউনে নিচ্ছে, সর্বপ্রথম প্রশ্ন, কতটুকু সঠিক? হ্যাঁ, আমি মনে করি সঠিক। সে প্রফিট দিলেও সঠিক, সে লস দিলেও সঠিক। কেন? কারণ হচ্ছে মার্কেটের এই পয়েন্টে আমরা এসএনআর দেখতে পাচ্ছি। কোন পয়েন্টে? এই পয়েন্টে অনেকগুলো এসএনআর এখান থেকে দেখতে পাচ্ছি, এবং মার্কেটের এই পয়েন্টটাই দেখেন, এই পয়েন্টটায় আমরা এসএনআর দেখতে পাচ্ছি, এসএনআর হিডেন এসএনআর, যে এসএনআর কে চোখে দেখা যায় না। সাপোর্ট রেজিস্টার ভেবে ভুল করবেন না, যে এসএনআর চোখে দেখা যায় না তাকে বলা হয় হিডেন এসএনআর, যেখান থেকে মার্কেট রিজেকশন নেয়। তাহলে এই পয়েন্ট থেকে মার্কেট রিজেকশন নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এটা তো আমরা শিওর। নিচের এসএনআর আমরা না ধরি, আমরা উপরের এসএনআর ধরি। নিচে যদি ধরি মার্কেট অনেক নিচে আসতে হবে, তারপর এসএনআর মার্কেট পাবে। আমরা উপর থেকেই ধরলাম, যেহেতু সেই ট্রেডটা উপর থেকে ডাউনে নিচে, তো উপর থেকে এই এসএনআর এর কারণে মার্কেট ডাউনে চলে আসছে।
তো এইটা পারফেক্ট ট্রেড হয়েছে, যে ট্রেডে কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এখন বাকিরা অ্যান্সার দিচ্ছে যে ঠিক আছে কিনা, ধন্যবাদ যারা দিচ্ছেন। যারা দিচ্ছেন না আমি তাদের বলতেছি যে একজন যদি একটা, যেমন আমি পুল দিই, আমার পুলের মধ্যে দেখা যায় যে ফ্রি মেম্বার যারা আছেন এক হাজার লোক থাকলে দুইশো লোকে অ্যান্সার দিচ্ছে, এক্সাম্পল। তো এইটা মনে রাখবেন, ওই যদি সফল মেম্বার বের হয় ওই দুইশো মেম্বার থেকেই বের হবে, আপনার থেকে বের হবে না। আপনি এই যে ফ্রি মেম্বারটা করতেছে Epic Trader free support group, এখানে ফ্রি সাপোর্ট দেই, সফল তারাই হয়েছে যারা এখানে পরিশ্রম করতেছে, আর ব্যর্থ তারাই থাকবে যারা অন্যটা দেখবে কিন্তু চুপ থাকবে বোবার মতো। বোবার কোনো স্থান পৃথিবীতে নেই কাজের ক্ষেত্রে, মানে ওই ক্ষেত্রেটা না যে যারা রিয়েল বোবা, ওইটা বলি নাই। তো যার মধ্যে প্রচেষ্টা নেই তার মধ্যে সফলতা কোনোদিন আসবে না। আর সফল তারাই হয়েছে এখন পর্যন্ত দেখা চোখে, যে কয়জন সফল দেখতেছেন তারাই হচ্ছে যারা অ্যাক্টিভিটি এবং যারা চেষ্টা করে যাচ্ছে, সে যেভাবে চেষ্টা করুক। তো আশা করি এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে আমি একটু আমার এই ট্রেডটা একটু বুঝাই বলি, যেহেতু অনেকদিন পরে ভিডিও দিছি, যাক আপনারা বলেন সমস্যা নেই। এই যে নিচে এসএনআর থেকে, হ্যাঁ গুড, পরে নিচে এসএনআর বা উইক যেখান থেকে ট্রেড নিয়েছেন ওখানে একটা এসএনআর আছে, পরবর্তী দুইটা ক্যান্ডেল ওখান থেকে। দেখেন আমি যে জিনিসটা বললাম একটু, আমি তো অ্যান্সারটা দেখি নাই তার, সেও কিন্তু সেম অ্যান্সারটাই দিছে। তার মানে তাদেরকে এভাবেই ট্রেন আপ করা হচ্ছে যারা রিয়েল, যারা শেখার আগ্রহী তাদেরকে এভাবেই গড়ে উঠাচ্ছি। সে ফ্রি হোক সমস্যা নাই, আর সে পেইড হোক সমস্যা নেই। এই ফ্রি গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ফ্রি হোক বা পেইড হোক, কিন্তু আমি ওইভাবেই গড়ে তুলি যেন আমি যেটা শিখি বা আমি যেটা পারি সেই জিনিসটাই যেন আমার যারা মেম্বার আছে তারা ধরতে পারে, তারা বুঝতে পারে, তাহলেই আমার সার্থকতা। ওকে, দেখেন মার্কেট কিভাবে আমরা ধরতে পারি। এই জায়গাটা আমি নিয়ে আসলাম কারণ আমার মার্কেটটা এইখানে থাকা লাগবে। মার্কেট এখান থেকে রিজেকশন নিছে, কোনখান থেকে নিছে? এই ক্যান্ডেলটাকে মার্কেট পারফেক্ট ধরছে। এত ক্যান্ডেল থাকতে মার্কেট এই ক্যান্ডেলকে কেন ধরলো, এটা মার্কেটের কাছে জিজ্ঞাসা করতে হবে, একটু পরে জিজ্ঞেস করব। এই ক্যান্ডেলটার দিকে ফোকাস দেবেন, বারোটা তিরিশের ক্যান্ডেল, বারোটা তিরিশের এনজেডডি সিএইচএফ এর ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা মার্কেটের এসএনআর পয়েন্ট হিসাবে মার্কেট কাউন্ট করছে। এখান থেকে মার্কেট রিজেকশন নিছে কোথায়? এখান থেকে, বুঝছেন আগে, এখান থেকে। এই রিজেকশন কত দূর নিছে? এত দূর নিছে। এখন পর্যন্ত মার্কেটটাকে রেসপেক্ট করে যাচ্ছে এনজেডডি সিএইচএফ। মার্কেটটা আবারও মিলাবেন বারোটা তিরিশ থেকে বারোটা চল্লিশ ক্যান্ডেল পর্যন্ত।
যারা প্রফিট করতেছে, আর যারা মনে করেন এমনি ভিউয়ার আছে কিছু, তারা ওই কি দেখেন ট্রেড করছে ওই পর্যন্ত দেখে অফ করে দিন, ভিডিও কাইটা দিন। যাই হোক, এখান থেকে আমি মার্কেটকে কি করছি, আপে নেওয়ার চেষ্টা করছি। এখান থেকে হ্যাঁ মার্কেটকে আমি যতটুকু ধরছি তার উপরেই মার্কেট ছিল, তার নিচে আসতে পারে না। হ্যাঁ, টাইমিংয়ের কারণে আমার দুই একটা ট্রেড লস দিতে পারে, এটা কোনো বিষয় না, ওটা আমার কাছে মেজর কোনো ইস্যু না। ওটা কেন মেজর ইস্যু না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই মার্কেটে। দাঁড়ান, ষোলোটা ট্রেড নিচে দুইটা ট্রেড আমার লস হতেই পারে। আমার এইখানে এইখানটা তাকাবেন, আমার কোনো ভিডিওর মধ্যে কাটাকাটি ছাটাছাটি থাকে না, আমি যা করি রিয়েল করি, রিয়েল দেখাই। এবং একটা পারলে দেখান যে কেউ আছে যে মার্কেট মিলেই আপনাকে ভিডিও দিতে পারবে টাইম টু টাইম, আমি সেইটাও দেখাই। কেন? আপনার দরকার শেখা। কেন আপনি মার্কেট যদি মিলাতে না পারেন, আমি আমার মতো দেখাই, তাহলে আপনার কোনো লাভ নাই। যদিও এই ভিডিওটা দেখা গেল রাত আটটা নয়টায় আমি আপলোড পাবলিশ দেবো, কিন্তু প্রতিদিনের এই একদিন পরেও কিন্তু মার্কেট মিলানো সম্ভব। আচ্ছা, কথায় বাদ দিই। তাহলে আমরা এখান থেকে এসএনআর ধরলাম, এসএনআর ধরে আমরা মার্কেটকে আপে নিলাম। ওকে, ঠিক আছে ভাই, মানলাম। কিন্তু ভাই তাহলে আপনি এখান থেকে ডাউন কেন নিলেন? এখান থেকে আপনি ডাউন কেন নিলেন? এখান থেকে একটা প্রশ্ন থেকেই যায় নাকি? কারণ আমি একটু ক্যান্ডেলটা বড় করতে পারলে আপনাকে দেখা বুঝাতে সুবিধা হবে। হ্যাঁ, এখান থেকে আমি আবার ডাউন নিছি, কেন নিছি? ডাউন নেওয়ার কারণ হচ্ছে আমি আগেই বলছি যে মার্কেট ডোজি অথবা গ্যাপ দেয় সে তার স্ট্র্যাটেজি চেঞ্জ করার জন্য, পরবর্তী ক্যান্ডেল হোক সে চেঞ্জ করার জন্য, প্রেশারের জন্য হোক। তো যখন দেখা গেল যে মার্কেট এই ক্যান্ডেল একটা গ্যাপ দিছে, তার মানে সে উনিশ থেকে বিশ কিছু একটা করার চেষ্টা করবে। এখানেও কিন্তু সে এসএনআর বরাবরই মার্কেট ক্লোজ দিছে। দেখেন, এই দেখেন এসএনআর একদম এই ক্যান্ডেলের উইক দেখেন ক্লোজ দিছে, দিছে না, আমাকে উইন দিয়ে দিছে। কিন্তু আমি এইটুক জানতাম যে যেহেতু মার্কেট গ্যাপ দিছে, তো সেহেতু ওই অ্যালগোরিদমে মার্কেট নাও চলতে পারে, মার্কেট চেঞ্জ হতে পারে। তো মার্কেট যেহেতু আমাকে আগেই ইঙ্গিত করছে যে আমি চেঞ্জ হতে পারি, তো আমিও আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করছি, চেঞ্জ করে ওখান থেকে আমি প্রফিট বের করে নিছি। মার্কেটকে যদি আপনি আপনার মতো করে দেখার চেষ্টা করেন তাহলেই হবে, মার্কেটের অ্যালগোরিদম অনুযায়ী, তাহলে প্রফিট বের করতে পারবেন ইনশাআল্লাহ। এবার সেই রুলসগুলো বলি, কেউ ওভার ট্রেড করবেন না। মার্কেটে যখনই বসবেন একটা শিডিউল রাখবেন যে হ্যাঁ আমি এত থেকে এত পার্সেন্ট আজকে ট্রেড করব, এর বেশি করবেন না। মার্কেট আপনাকে আজকে মনে করেন একশো ডলার প্রফিট দিল, একশো ডলার আপনাকে প্রফিট দিল, এভাবে আপনি দশ দিনে এক হাজার ডলার প্রফিট বের করলেন, কোনো সমস্যা নেই। কিন্তু এমন কাজ করবেন না যে এই এক হাজার ডলার আপনি একদিনে লস করেন, কারণ আপনি যেভাবে একশো ডলার প্রফিট করে মার্কেট থেকে উঠে গেছেন, ঠিক সেইভাবে এই লসটা করতে হলে মার্কেটে দশ দিন সময় লাগবে। আর এমন কোনো ট্রেডার নাই যে দশ দিন একটানা লস করবে, আর সে ট্রেডার না, তার রিয়েলে যাওয়া ঠিকই না। মানে বললাম এক্সাম্পল, সবসময় মানি ম্যানেজমেন্ট এমনভাবে করবেন যেন আপনার সাইকোলজি ঠিক থাকে। দেখেন এক একজনের সাইকোলজিক্যাল পাওয়ার এক এক রকম। কেউ অনেক বড় রিস্ক নিতে পারে কারণ তার পকেটে টাকা আছে, মানি ব্যাগে টাকা আছে। আপনার মানি ব্যাগের পাওয়ার আপনি বোঝেন, আমার মানি ব্যাগের পাওয়ার আমি বুঝি, আর একজনেরটা সে বোঝে। তো আর একজনে মনে করেন আপনার মানি ব্যাগ আছে দশ টাকা, আর একজনের মানি ব্যাগ আছে দশ হাজার টাকা, সে বড় একটা চাইনিজে খাইতে গেল, কিন্তু আপনি তো খেতে পারবেন না। যেহেতু আপনি খেতে পারবেন না সেহেতু সেদিকে লোভ দেওয়াটাও ঠিক না। আপনি দশ টাকা বা আমার কাছে দশ টাকা আছে, আপনার কাছে লাখ টাকা আছে, তা আমার দশ টাকা আছে, আমি এক কাপ চা একটা রুটি যদি খেতে পারি আলহামদুলিল্লাহ, তো ওইটা নিয়ে আমাকে শুকরিয়া আদায় করতে হবে। আমার টার্গেট থাকবে এক কাপ চা এবং একটা রুটি। আর যার দশ লাখ আছে বা বেশি আছে সে গিয়ে চাইনিজ খাক, সমস্যা নেই। এখন আমি যদি দশ টাকা নিয়ে চাইনিজে যাই, গিয়ে অনেক অর্ডার দিই, তাহলে চাইনিজের যে লোক আছে তারা কি করবে, আমাকে দিয়া দিন শেষে ওই আগে তাদের ওই থালা বাসন পরিষ্কার করা হবে, তারপরে যা উত্তম মাধ্যম যা দেবে। তো লোভ থেকে সাবধান। অনেকে অনেক বড় বড় ট্রেড নেয়, আমি আপনাদেরকে দেখেন এটা যেই নেই দে ভাই, তার কাছে মেথড আছে, সে আপনার পেড মেম্বার হোক, তাকে আপনি কখনোই ফলো যে হোক সে যে হোক, এইখানে আপনারা যাদের দেখেন, হ্যাঁ এই কি লাগছে ভাই ডাউনে ট্রেড না লজিকটা কি জানতে পারে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লজিকটা কেউ আপনাকে জানাবে না। আপনার কেউ জানতে থাকলে আপনি এই ইসে কি বলে ওটাকে টেলিগ্রাম গ্রুপে জানতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লজিক আপনাকে কেউ বলবে না ভাইয়া, এটা আপনি যদি সারাদিন চিন্তা করেন তাহলে লাভ নেই। আচ্ছা, বড় বড় ট্রেড কেউ নিবেন না দেখেই। দেখেন ওনার হাতে বড় লজিক আছে, ওনার হাতে বড় লজিক আছে, সে যেই হোক, ওনার হাতে অ্যামাউন্ট আছে এগারোশো সাতষট্টি, তারপরে সে ট্রেড নিছে কয়টা, বাইশটা, তাহলে আরো ডলার ছিল, এবং ওনার বাইন্যান্সে হয়তো ডলার আছে, ওনার পকেটেও ডলার আছে। তো এখন আপনি যদি এটা কিন্তু এই যে লাইভ অ্যাকাউন্ট, তো উনি কতগুলো ট্রেড নিছে, এখন ওনার কাছে ওই পরিমাণ ডলার আছে যে এক ট্রেড লস হলো আমার কিছু যাবেও না আসবেও না, আমি মার্কেটের টাকা তেলের টাকা এই কইয়ের তেলের কই ভাজি। আর আপনি যদি বাসার তেলে কই ভাজেন তাহলে আপনার ওই তেলটা হিসাব করতে হবে। আর উনি যদি কোটেক্সের বা ওনার প্রফিটের অথবা ওনার অন্য কোনো জায়গা থেকে আনা টাকা থেকে করে, তাহলে ওনার কিন্তু ওইটা হিসাব করতে হচ্ছে না, এবং ওনার হাতে সেই পরিমাণ পাওয়ারফুল মেথড আছে যেটা দিয়ে উনি রিস্ক নিতে পারে। ওনার প্রতি ওনার একটা বিশ্বাস আছে যে হ্যাঁ মার্কেট এই এই দেখেন পাঁচটা লজিক আছে উপরে যাবে, কিন্তু আপনার কাছে সেটা নাই। তো আপনি যদি ওনাকে ফলো করে এতগুলো ট্রেড নেন, আপনার ব্যালেন্সই আছে বিশ ডলার, আপনি ধ্বংস হয়ে যাবেন। সেই কাজটা কখনোই করবেন না, এটা হচ্ছে মেইন। কারণ লোভে পাপ, পাপে আপনি বিদায়। আচ্ছা, আমরা একটু পুলে যাই, একটু পুলে যাওয়ার চেষ্টা করি, যেহেতু পুল ভিডিও একটু বড় হচ্ছে, সমস্যা নেই, অনেকদিন পরে দিছি। যারা দেখে তারা সবই দেখে, আর যারা না দেখে তারা একটু দেখে তারপরে ভাই হয় না কেন গেল কই, এই পর্যন্ত। দেখেন আমি বারবার শিখাই, ভুল করবেন শিখাবো, ভুল না করলে শিখাবো কিভাবে? শিক্ষা তো তারই দরকার যে ভুল করে।
মার্কেটটা এইটুকের মধ্যে আবদ্ধ, মার্কেট এইটুকের মধ্যে আবদ্ধ। ওকে, তো মার্কেটের এসএনআর পয়েন্ট এই একটা, ওয়েট, মার্কেটের এসএনআর পয়েন্ট এই একটা, আর একটা কোথায়, আর একটা এই একটা, বুঝছেন? এখন আমাকে বলান বলেন যে ক্যান্ডেল যদি এইটুক কোনো এসএনআর কে ব্রেক করে তাহলে নেক্সট ক্যান্ডেল কি হবে? এইখানে মার্কেটের এসএনআর আছে। আমি আজকে এটা সম্পূর্ণ আপনাকে বুঝাই দিলাম, এইটাই পুল। আজকের প্রতিদিনের ভিডিওতে আমি এটা পুল দেই। যাদের শেখার আগ্রহ তারা অবশ্যই আমাদের ইউটিউবের ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন এই জিনিসটা। এইখানে এইখান থেকে মার্কেট রিজেকশন নিছে, কোথায় থেকে? এইখান থেকে। এই জায়গাটুক মার্কেটকে ব্রেক করছে, কতটুক পার্সেন্ট থেকে ব্রেক করছে? মনে করি আমি এখানে টোয়েন্টি পার্সেন্ট বডি দিয়ে মার্কেট ব্রেকআউট করছে। এই ব্রেকআউটটা কি সঠিক ব্রেকআউট? এখান থেকে মার্কেট কি রেড হবে, না মার্কেট আপে যাবে, না ডাউনে যাবে? এই জিনিসটা আমাকে জানাবেন। যেহেতু আমি এটা পুলে দিছি, হ্যাঁ পুলে সবাই অ্যান্সার দিচ্ছে, কিন্তু পুলে তো আমি লজিক বলি রে, এইখানে আমি লজিকটা দেখাই দিলাম। এবার আমাকে জানাবেন ভিডিওর কমেন্টে যে কি হতে পারে, তাহলেই হবে। তাহলে দেখবো যে কতজন শিখতে পারছে। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও অনেকেই দেখেন না, তারপরও করি, যদি পাঁচজন দেখে তাহলে আমার শান্তি, তাহলে ওই পাঁচজন নিয়ে আমার টেনশন কমবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।